বলবীর বল উন্নত মামশির শির নেহারি আমারি রত শির ওই শিখর হিমাদ্রীর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আড়স ছেদিয়া উঠিয়াছি চিরবিস্বয় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটির ভগবান জলে রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি আমি মহাভয় আমি অভিশাপ আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো কোনো আয় আমি তরি করি ভরাডুবি আমি টরপেডো আমি আমি ভীম এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত চির উন্নত মমসী আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণী আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুমনি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বীর আমি হিন্দোল আমি চলো ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়ে দেই তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রের আমি শাসন ত্রাসন সংহার আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশ অবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মামু এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে অনতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধির ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মামসির আমি সন্ন্যাসী সুরসৈনী আমি যুবরাজ মামরাজ বেশ ম্লান গৈরী আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কুণ্ডিস আমি বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার আমি ঈশাফিলের সিঙার মহা আমি পিনাক পানির ডুমুর ত্রিশুর ধর্ম রাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বমিত্র শিষ্য আমি দাবানল দাহ দহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি আমি দ্বাদশ রবির আমি প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারী আমি প্রভংসনের উচ্ছ্বাস আমি বারিধীর মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল চল উল দোল আমি বন্ধন হারা বন্নি, আমি সরষির হৃদী সরজি প্রেমে উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শাস হুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকে আমি অবমানিতের ফেল আমি চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শনি বীর চিত চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারী আমি গোপনী প্রিয়ারে চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপলে মেয়ের ভালোবাসা তার কাকুন চুরির কঙ্কন আমি চির শিশু চিরকিশোর চিরপ্রিত পল্লী বালার আচর কাঁচরি নিচর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেণু বিনে গান গাওয়া আমি আকুল দাগ দিয়াশা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরুনির ঝর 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 আমি শ্যামলী ছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলিয়ে কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তরুণী বই জয়ন্তী মানব বিজয় কেতন ঝড়ের মতন করতালি আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল কলকোলা হল আমি তড়িতে চড়িয়া উড়ি চড়ি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারে ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি আমি দাঁত দিয়া ছিঁড়ে মায়ের অঞ্চল আমি আরফিয়াসের বাঁশুরি মহা সিন্ধু তলা ঘুম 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 চুম দিয়ে নির্ঘুম বিশ্বে নির্ঝুম মম বাঁশুরির তানে পাশুরি আমি শ্যামের হাতিরে বাঁশুরি আমি রুষে উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নর খাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহী বাহি নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্রাবণ বন্যা আ কবু করি বরণীয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কালখনি আমি ছিন্ন মত্তা চণ্ডী আমি রণদাস সর্বনাশী আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জয় জগদীশ্বর ঈশ্বর পুরো সত্যম সত্য আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফেরি মাতাল মত্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব্বাদ আমি পরশুরামের কঠোর কুঠায় নিক্ষত্রিয় করিব বিশ্ব আরিব শান্তি শান্ত উদার আমি হল বল রাম স্কন্ধে উপরে ফেলিব অধীন বিশ্ব অবহেলেন অব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যাবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর কৃপান ভীম রণভূমে না বিদ্রোহীর রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেই পদচিহ্ন আমি স্রষ্টা শুধন শোক তাপহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির